আল্লাহ তাআলার নামে আরম্ভ করতেছি যে মানুষের সেবায় সর্বদাই নিজকে নিজাত রাখিব, স্বধর্মে বিধিবিধান মানিয়া চলিব। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল ভাইয়েরা আমার চ্যানেলটাকে দেখতেছেন, সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার আশায় সর্বসময় বেল বাটন টিপ দিয়ে রাখবেন এবং আমার এখান থেকে বিভিন্ন পদের ভিডিও পাইবেন, খুব ভালো ভালো ভিডিও পাইবেন। আমি এর আগে একটা চ্যানেল খুলিয়াছিলাম, সেই চ্যানেলটা ভিতরে খুব ভালো ভালো ভিডিও আছে, ওটাতে লেখা আছে এই একই নাম। তবে আপনাদেরকে বলতেছি, ভালো মন্দ জানার জন্য কমেন্ট করবেন এবং লাইক করবেন। আপনি দেখবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। তবে আমি আপনাদেরকে পরিপূর্ণ এই নস্কার সব কিছু দেখানোর আগেই আমি আপনাদেরকে বলতেছি, এই নস্কা হচ্ছে নিজের প্রতি সবার মনের ভালোবাসা সৃষ্টি করা। এই যে দেখছেন, নিজের প্রতি সবার মনের ভালোবাসা সৃষ্টি করা। এই নস্কা দিয়া চাঁদের তেরো, চোদ্দো বা পনেরো তারিখে নস্কা লিখে নিজের কাছে রাখলে যেখানে যাবে সবাই তাকে ভালোবাসবে, সবার অন্তরে ব্যবহারকারীর জন্য আকর্ষণ, ভয় উদরত পয়দা হবে। সে যাকে যা বলবে সবাই তার কথা উপর রাজি খুশি থাকবে। এই নস্কা নেতা, নায়ক, নায়িকা, রাজা, বাদশাহ এবং পীর মাশায়েখরা ব্যবহার করিয়া থাকে। আমি আমার ইউটিউবের স্বার্থে বা আমার ভালোবাসার স্বার্থে আমি আজকে এই নস্কাটা ইউটিউবে ছাড়িয়ে দিলাম। যে সকল ভাইরা এই নস্কাটা লিখবেন তাদের কাছে অনুরোধ, তাদের যদি গুরু থাকে গুরুর কাছে ইজাজত নেবেন, যদি পীর সাহেব থাকে তো পীরের কাছে ইজাজত নেবেন, যদি কেউ না থাকে তাহলে একজন মুরব্বীর কাছে ইজাজত নেবেন, তারপরেও যদি কেউ না থাকে তাহলে মসজিদের ইমাম সাহেবের কাছে ইজাজত নেবেন, তারপরেও যদি কেউ না থাকে তাহলে ইজাজত নেওয়ার জন্য স্ক্রিনটে নাম্বার আছে, নাম্বার অনুপাতে আমাকে কমেন্ট করে বা ফোন দিয়ে ইজাজত নিতে পারবেন। আমি ইজাজত দিয়ে থাকলে আপনার কাজ হবে। তবে আমার এই নস্কাগুলো এজাজত ছাড়া কেউ লিখিবেন না, আমার এই নস্কাগুলো এজাজত ছাড়া কেউ লিখিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। তবে আমি নস্কাটা পরিপূর্ণ দেখাতেছি। এই যে দেখেন, এই যে এজাজত ছাড়া নস্কা লিখিলে আপনাদের কোনো কাজ হবে না। এই নস্কা স্ক্রিনশট দিয়ে লিখতে হবে। তবে শনিবার মঙ্গলবারে নস্কাটা লিখলে খুব ভালো, এবং অন্য অন্য বারে লিখিবেন না। শনিবার মঙ্গলবারে এই নস্কা গুরুর ইজাজত নিয়ে যদি লেখেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এই নস্কা দিয়ে প্রেমিক প্রেমিকাকে আনা যাবে, এই নস্কা দিয়া স্বামী স্ত্রী মিল করা যাবে, এই নস্কা দিয়া সর্বরঙ্গের কাজ করা যাবে। আপনাদের কাছে অনুরোধ রইল, ভালো মন্দ জানার জন্য এই নস্কা দিয়ে কাজ করবেন। তবে একটা কথা হলো কি জানেন, এই নস্কা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে আপনি ফোন দিয়ে একটু জানে নেবেন নিয়ম, কারণ এই নস্কা দিয়ে বহুত রঙের কাজ হয়। এখানে যে নিয়ম দেওয়া আছে এই নিয়মের থেকেও উত্তম নিয়ম আছে এই নস্কা দিয়ে কাজ করার। এই নিয়ম এবং এই নস্কা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন এবং ফোন নম্বর দিয়ে ফোন দিয়ে সব কিছু জেনে নিতে পারবেন। তবে আপনাদেরকে আর বিরক্ত করবো না, এখানে শেষ করলাম। আমি।